আপনারা দেখছেন সমতলের চা বাগান এবং এটা অবস্থিত তেঁতুলিয়া উপজেলার, অর্থাৎ পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলায়। এই যে দেখুন, এবং এই জায়গাটি থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, যদিও আজকে দেখা যাচ্ছে না, ঠিক এই জায়গাটিতে দেখা যায়। গতকালও দেখা গিয়েছিল, গত দুই দিন দেখা গিয়েছে, আজকে দেখা যাচ্ছে না। আজকে সকালেও দেখা যায় নাই, এখন বিকাল, এখন বাজে প্রায় পাঁচটা বিশ, এখনও দেখা যাচ্ছে না। তো এত কষ্ট করে আসা আসলে বৃথা, মানে যে উদ্দেশ্যে আসা, আর অনেক স্পট আছে এখানে দেখার, সেগুলো দেখেছি, কিন্তু মূল যে আকর্ষণ ছিল কাঞ্চনজঙ্ঘা, সেই কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পারলাম না। এটা নদী, মহানন্দা নদী। এই যে দেখুন, এটা চা বাগান, চা বাগানের ভিতরটা দেখাচ্ছি। তো আজকে আর কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে না, মেঘ দেখা যাচ্ছে। এবছরে তো আর আসা হবে না, হয়তো আবার আগামী বছরে চেষ্টা করব দেখার। ধন্যবাদ।